Hello everyone, আজকের এই ভিডিওটিতে ব্রিটিশ English এবং American English নিয়ে একটু ছোট্ট আলোচনা করব। ব্রিটিশ English এবং American English বিষয়টা কেমন? আমরা এরকম অনেক নাম আছে যে নামগুলো কোনটা ব্রিটিশ English এবং বা কোনটা ব্রিটিশ নেম এবং কোনটা আমেরিকান নেম, সেটা আমরা অনেকেই হয়তো জানি না। আমরা সচরাচর সেই নামগুলো বলি এবং হয়তো জানি না যে এটা আমরা ব্রিটিশ ইংলিশের নাম বলছি না আমেরিকান ইংলিশের নাম বলছি। যাই হোক, এরকম গুরুত্বপূর্ণ আজকে পঁচিশখানা ব্রিটিশ English এবং আমেরিকান ইংলিশের নাম আমরা আলোচনা করব। নাম আলাদা কিন্তু জিনিস বা বিষয় একটি। চলো দেখা যাক। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট অনুরোধ, যে বা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ। ব্রিটিশ ইংলিশে যেটিকে আমরা ফ্ল্যাট বলি, সেই একই জিনিসটার বা একই বিষয়ের নাম ফ্ল্যাট, ফ্ল্যাট ফ্ল্যাটটিকেই আমরা অ্যাপার্টমেন্ট বলি। তাহলে আজ থেকে আমরা জানলাম যে ফ্ল্যাট কথাটি হচ্ছে ব্রিটিশ English এবং অ্যাপার্টমেন্ট কথাটা হচ্ছে American English. একই জিনিস, একই জিনিসের দুটো নাম, ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্ট। ব্রিটিশে ব্রিটিশ ইংলিশে বলা হয় ট্যাক্সি, আমেরিকান ইংলিশে বলা হয় cab. Biscuit British English, American English cookie. Mad British English, American English crazy. Sweets British English, candy American English. Lift, লিফটকে American ইংলিশে বলা হয় elevator. Rubber British English, American English eraser. Ground floor, যেটা আমেরিকান ইংলিশে সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এটা একটা ইন্টারেস্টিং। তাহলে অনেক অ্যাপার্টমেন্টে বা বড় বড় বহুতল বিল্ডিংয়ে যেই কোনো কোনো জায়গায় দেখা যায় আমরা নিচের অংশটাকে লেখা থাকে গ্রাউন্ড ফ্লোর, আবার কোনো কোনো বিল্ডিংয়ে লেখা থাকে ফার্স্ট ফ্লোর নিচের অংশটিকে। তখন অনেকের ক্ষেত্রে কনফিউশন হয়ে যায়। অ্যাকচুয়ালি গ্রাউন্ড ফ্লোর কথাটা যেখানে ইউজ করছে সেটা বা তারা ব্রিটিশ English ইউজ করছে, আবার ওই বিল্ডিংটাতেই যদি American English ইউজ করা হতো তাহলে সেই গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরটার নাম হয়ে যেত ফার্স্ট ফ্লোর। তারপরে torch British English, American English flash light. Main road British English, highway American English.
Post British English, mail American English. Film British English, American English movie. Trousers British English, pants American English. Pavement British English, sidewalk American English. Shop British English, store American English. Holidays British English, American ইংলিশে vacation. Underground British English, American English subway. Lorry British English, truck American English. Mobile phone, cellphone, vest, undershirt. Time table, schedule. Bonnet, কোনো কার বা গাড়ির বুনেট, আমেরিকান ইংলিশে সেটাকে বলা হয় hood. British English football, American English soccer. Flyover, American English overpass. Colour, American English colour. এখানে একটা জিনিস দেখো, C O L O U R, এই you American ইংলিশে বলছে, এই ইউ এ যেহেতু উচ্চারণ হয় না তাই এখানে তারা ইউটা লিখছে না, C O L O U R colour. ধন্যবাদ।